ভাবুন তো, হঠাৎ একদিন আপনার হাতে এসে গেল একটি নোটিশ, যেখানে লেখা আছে আপনাকে হেয়ারিংয়ে হাজির হতে হবে। আর আপনার মাথার ভেতর শুধু একটাই প্রশ্ন ঘুরছে, আমার নামটা কি তাহলে বাদ পড়ে যাবে? আমি কি ভোটার তালিকা থেকে মুছে যাব? যদি আপনিও এই দুশ্চিন্তায় থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ আজ আমি আপনাদের এমন কিছু তথ্য দিতে যাচ্ছি যেগুলো জানলে আপনার ভয় একদম শূন্যে নেমে আসবে এবং শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝে যাবেন কেন নির্বাচন কমিশন পরিষ্কার করে বলেছে আর কেউ বাদ যাবে না। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি এই ধরনের আপডেট আপনাদের কাজে আসে তাহলে এখনই ভিডিওটিকে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনার এলাকায় হেয়ারিং নোটিশ এসেছে কিনা, কারণ আপনার একটি লাইক আর কমেন্টই আমাদেরকে আরও সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে উৎসাহ দেয়। আর এখন চলুন শুরু করা যাক আজকের আসল আপডেট। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে সম্প্রতি নির্বাচন কমিশনের পক্ষ থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং আনম্যাপড ভোটারদের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। আর এই তালিকা
প্রকাশের পর থেকেই তৃতীয় পর্যায়ের হিয়ারিং প্রক্রিয়া শুরু হয়েছে, যার কারণে বহু মানুষের বাড়িতে হিয়ারিং নোটিশ পৌঁছাচ্ছে। আর এখানেই বেশিরভাগ মানুষ ভয় পেয়ে যাচ্ছেন। কিন্তু বাস্তবটা ঠিক তার উল্টো, কারণ নির্বাচন কমিশন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে যারা বৈধ নাগরিক তাদের নাম কোনো অবস্থাতেই বাদ যাবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই হিয়ারিং নোটিশ আসছে কেন? মূলত কয়েকটি নির্দিষ্ট কারণে ভোটারদের নোটিশ পাঠানো হচ্ছে, যার মধ্যে সবচেয়ে বড় কারণ হল লজিক্যাল ডিসক্রিপেন্সি, অর্থাৎ তথ্যের মধ্যে অসঙ্গতি। অনেক ক্ষেত্রে নামের বানানে সামান্য পার্থক্য, কোথাও বয়সের গরমিল, আবার কোথাও বাবা অথবা মায়ের সঙ্গে বয়সের ব্যবধান অস্বাভাবিক দেখাচ্ছে। এই ধরনের কারণেই মূলত নির্বাচন কমিশন ভোটারদের যাচাই করতে চাইছে। ধরুন, এমন অনেক ভোটার আছেন যাদের বাবা বা মায়ের সঙ্গে বয়সের পার্থক্য স্বাভাবিকের তুলনায় অনেক বেশি অথবা অনেক কম দেখাচ্ছে। আবার এমনও দেখা যাচ্ছে যে একই পরিবারের একাধিক সন্তানের তথ্যের মধ্যে মিল নেই। এই সব ক্ষেত্রেই নির্বাচন কমিশন চায় একবার সরাসরি যাচাই করে নিতে, যাতে কোনো অবৈধ ব্যক্তি ভোটার তালিকা থেকে না যায় এবং কোনো বৈধ
নাগরিকের নাম ভুল করে বাদ না পড়ে। এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের পরিষ্কারভাবে বুঝে নেওয়া দরকার, সেটা হলো হেয়ারিং নোটিশ পাওয়া মানেই আপনি অবৈধ নন। এর মানে শুধু এটুকুই যে আপনার তথ্যের মধ্যে এমন কিছু বিষয় আছে যেগুলো নির্বাচন কমিশন একবার নিজের চোখে দেখে নিশ্চিত হতে চায়। আর এই প্রক্রিয়াটার নামই হল হেয়ারিং। নির্বাচন কমিশন আরও জানিয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এখন মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডকেও গ্রহণযোগ্য নথি হিসেবে ধরা হচ্ছে, যদি সেখানে জন্ম তারিখ স্পষ্টভাবে উল্লেখ থাকে। অর্থাৎ যাদের কাছে জন্মতারিখ সংক্রান্ত অন্য কোনো নথি নেই, তারাও এখন চিন্তামুক্ত থাকতে পারেন, কারণ এই অ্যাডমিট কার্ডই তাদের জন্য যথেষ্ট হতে পারে।
এখন আসি সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গায়, যেটা নিয়ে সবাই ভয় পাচ্ছেন, নাম বাদ পড়ে যাওয়ার আশঙ্কা। নির্বাচন কমিশন একদম পরিষ্কার ভাষায় জানিয়েছে, যদি আপনি বৈধ নাগরিক হন এবং আপনার পরিবারের সঙ্গে আপনার লিঙ্কেজ প্রমাণ করা যায়, তাহলে আপনার নাম কোনোভাবেই বাদ যাবে না। এমনকি যদি আপনার কাছে নির্দিষ্ট নথিগুলোর সবকটিই না থাকে, তবুও ভয় পাওয়ার কোনো কারণ নেই। হেয়ারিংয়ের
সময় মূলত এটুকুই দেখা হয় যে আপনি যার সঙ্গে নিজের সম্পর্ক দেখিয়েছেন তার নাম আগের ভোটার তালিকায় আছে কিনা এবং আপনার সঙ্গে তার সম্পর্ক যুক্তিযুক্ত কিনা। যদি এই দুইটি বিষয় পরিষ্কার হয়ে যায়, তাহলেই আপনি গ্রহণযোগ্য হয়ে যাবেন এবং আপনার নাম চূড়ান্ত তালিকায় উঠে যাবে। অনেকের মনে প্রশ্ন আসছে যে যদি বাবা অথবা মায়ের সঙ্গে বয়সের ব্যবধান বেশি হয় তাহলে কি হবে? সেক্ষেত্রেও নির্বাচন কমিশন জানিয়েছে, জন্ম তারিখ উল্লেখ আছে এমন কোনো একটি নথি দেখাতে পারলেই যথেষ্ট। আধার কার্ড, পুরনো শিক্ষাগত নথি অথবা অন্য কোনো গ্রহণযোগ্য কাগজ থাকলেই আপনার সমস্যা মিটে যাবে। এখানে আবারও বলছি, এই পুরো প্রক্রিয়ার উদ্দেশ্য কাউকে বাদ দেওয়া নয়, বরং সঠিক মানুষকে তালিকায় রাখা। তাই অযথা ভয় না পেয়ে হেয়ারিং নোটিশ এলে নির্দিষ্ট দিনে হাজির হওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এই জায়গা পর্যন্ত যদি আপনি মন দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পরিস্থিতি যতটা ভয়ানক মনে হচ্ছে, বাস্তবে কিন্তু ততটা নয়। পার্ট 2-তে আমি আপনাদের একদম বিস্তারিতভাবে বুঝিয়ে দেব ঠিক কোন কোন কাগজ সঙ্গে নিতে হবে, কোন নথিগুলো গ্রহণ করা হচ্ছে আর কোনগুলো একদমই
গ্রহণ করা হচ্ছে না। আর সেই সঙ্গে এমন কিছু ভুলের কথাও বলবো যেগুলো পড়লে আপনার সমস্যায় পড়তে পারেন। এখন চলুন সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আসা যাক, যেটা নিয়ে সবচেয়ে বেশি বিভ্রান্তি তৈরি হচ্ছে। আর সেটা হলো হিয়ারিংয়ে গেলে ঠিক কি কি নথি লাগবে এবং কোন কোন কাগজ একদমই দেখালে চলবে না। অনেকেই শুনছেন যে ১৩টি নথির কথা বলা হয়েছে, আবার কেউ বলছে যে কোনো কাগজ দেখালেই হবে। কিন্তু বাস্তবটা ঠিক কি সেটাই এখন পরিষ্কার করে বুঝে নেওয়া দরকার। নির্বাচন কমিশন জানিয়েছে, যদি আপনার নাম সন্দেহের তালিকায় থাকে শুধুমাত্র বয়সের গরমিল বা লিঙ্কেজ সংক্রান্ত কারণে, তাহলে আপনাকে শুধু এটুকুই প্রমাণ করতে হবে যে আপনি যার সঙ্গে সম্পর্ক দেখিয়েছেন সেই ব্যক্তি বাস্তবেই আপনার পরিবারের সদস্য এবং তার নাম আগের ভোটার তালিকায় রয়েছে। সেক্ষেত্রে জন্ম তারিখ উল্লেখ আছে এমন একটি নথি দেখালেই যথেষ্ট। আর তার সঙ্গে যার সঙ্গে লিঙ্কেজ দেখিয়েছেন তার পুরনো ভোটার তালিকার কপি দেখাতে পারলে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যায়। অনেক ভোটারের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাবা বা মায়ের সঙ্গে বয়সের পার্থক্য স্বাভাবিকের তুলনায় বেশি বা কম। এই ধরনের ক্ষেত্রে নির্বাচন
কমিশনের একটাই উদ্দেশ্য, ভুল বোঝাবুঝি দূর করা। যদি হিয়ারিংয়ের সময় দেখা যায় যে আপনার আধার কার্ডে জন্ম তারিখ রয়েছে এবং যার সঙ্গে আপনি লিঙ্কেজ দেখিয়েছেন তার নাম আগের ভোটার তালিকায় স্পষ্টভাবে রয়েছে, তাহলে আপনার নাম চূড়ান্ত তালিকায় ওঠা আটকানোর কোনো কারণই নেই।
এখন আসি নামের মিসম্যাচের বিষয়ে। অনেক ক্ষেত্রে 2002 সালের ভোটার তালিকার নামের বানানের সঙ্গে বর্তমান তালিকার বানানের অল্প পার্থক্য দেখা যাচ্ছে, যেমন কোথাও একটি অক্ষর কম বা বেশি কিংবা উচ্চারণ অনুযায়ী বানান বদলে গেছে। এই ধরনের ক্ষেত্রে নির্বাচন কমিশন জানিয়েছে, যদি অন্য কোনো গ্রহণযোগ্য নথিতে সঠিক বানান প্রমাণ করা যায়, তাহলে সেই মিসম্যাচ কোনো সমস্যাই তৈরি করবে না। এমনকি প্রয়োজন হলে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে করা অ্যাফিডেভিটও গ্রহণ করা হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, অনেকেই হিয়ারিংয়ের ভয় পেয়ে নতুন করে বিভিন্ন সার্টিফিকেট বানাতে দৌড়াচ্ছেন, যেমন ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট। কিন্তু নির্বাচন কমিশন একদম পরিষ্কার করে জানিয়েছে, এর মুহূর্তে এই ধরনের নথি গ্রহণযোগ্য নয়, বরং ভুল বা অবৈধভাবে বানানো কাগজ দেখালে
উল্টো সমস্যায় পড়ার আশঙ্কা থেকে যায়। তাই অযথা নতুন নথি বানানোর দরকার নেই। যারা আনম্যাপড ভোটার হিসেবে চিহ্নিত হয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্য নির্দিষ্ট নথির মধ্য থেকে অন্তত একটি বৈধ নথি দেখানো বাধ্যতামূলক। এখানে আধার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের পাসবুক বা জব কার্ডের মতো সাধারণ কাগজ দিলেই সব ক্ষেত্রে কাজ হবে না, বরং যেগুলো নির্বাচন কমিশন নির্দিষ্ট করেছে সেগুলোর মধ্য থেকেই নথি দেখাতে হবে। যদি কেউ আগে ভুল নথি দিয়ে থাকেন, তাহলে এখনও সময় আছে স্থানীয় বিএলওর সঙ্গে যোগাযোগ করে বিষয়টা ঠিক করে নেওয়ার। হিয়ারিংয়ে যাওয়ার সময় আরেকটা বিষয় মাথায় রাখা খুব জরুরি। শুধু অরিজিনাল নথি নয়, তার সঙ্গে পরিষ্কার জেরক্স কপি এবং নিজে সই করা কপিও সঙ্গে রাখতে হবে, যাতে যাচাইয়ের সময় কোনো ঝামেলা না হয়। যার সঙ্গে লিঙ্কেজ দেখিয়েছেন তিনি বাবা, মা, দাদা, দিদা বা অন্য কেউ যাই হন না কেন, তার পুরনো ভোটার তালিকার অংশটা চিহ্নিত করে নিয়ে গেলে হিয়ারিং অফিসারের কাজ সহজ হয় এবং আপনার ক্ষেত্রেও সিদ্ধান্ত দ্রুত নেওয়া যায়। সবশেষে আবারও একবার পরিষ্কার করে বলা দরকার, এই পুরো প্রক্রিয়ার মূল লক্ষ্য একটাই, অবৈধ ভোটারদের বাদ দেওয়া এবং
বৈধ নাগরিকদের সুরক্ষা দেওয়া। যারা প্রকৃত নাগরিক এবং যারা পরিবারগতভাবে লিঙ্কেজ প্রমাণ করতে পারছেন, তাদের নাম কোনোভাবেই বাদ যাবে না। তাই নোটিশ পেলেই ভয় না পেয়ে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কাগজ নিয়ে হাজির হলেই আপনার কাজ হয়ে যাবে। এখানেই আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেষ করছি। যদি এই তথ্যগুলো আপনার কাজে আসে, তাহলে এখনই ভিডিওটিকে লাইক করুন, আপনার বন্ধু বা পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন যাদের কাছে হেয়ারিং নোটিশ এসেছে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার এলাকায় হেয়ারিংয়ের অভিজ্ঞতা কেমন হয়েছে, কারণ আপনার কমেন্ট থেকেই আমরা বুঝতে পারি পরের ভিডিওতে আপনাদের ঠিক কোন তথ্যটা সবচেয়ে বেশি দরকার।